আমরা এই চাঁদা থেকে মুক্তি চাই। আপনারা কি মুক্তি চান না? আপনারা সবাই কিন্তু সবার অধিকারের জন্য এখন কথা বলতেছে। আমরা যারা কবুতর ভালোবাসি আমরা কেন পিছিয়ে থাকবো? ওয়াই? যারা ইন্ডিয়ান যেসব ভাইয়েরা আমার ভিডিও দেখে, আমার কাছে এমন ইন্ডিয়ান যদি মনে করেন দশটা লোক আমাকে নক দেয়, দশটা লোকের মধ্যে আটটা লোক বলে ভাই আমাকে চিলা কবুতর দিতে পারবেন আপনি, চিলা কবুতর পাঠাতে পারবেন? আমার এই কবুতরের বাচ্চাটার মাশাআল্লাহ মাথার শেপ অনেক সুন্দর হয়েছে। না বাচ্চা কবুতর কি করে পাখাটা দেখছেন, ছোট্ট একটা কবুতর তাও পাখা নড়াইতেছে। এবং এই অভ্যাসটা যদি আমাদের সব কবুতরের থাকতো তাহলে কিন্তু মাশাআল্লাহ আমাদের কোনো কবুতর দুর্বল হইতো না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমরা আসলে যারা কবুতর পালি বা কবুতর ভালোবাসি আমরা সব জায়গা থেকে শোষিত। এক জায়গা থেকে শোষিত হলে একটা কথা ছিল, আমরা কবুতরের হাটে শোষিত, কবুতরের খাবারে খাবার কিনতে যায় শোষিত, প্রত্যেকটা জায়গায় আসলে আমরা বাধার সম্মুখীন হচ্ছি। দেশ যেহেতু সবকিছু নতুন ভাবে তৈরি হইতেছে, সবকিছু নতুন ভাবে গড়া হইতেছে, আমাদের কিছু দাবি থাকা উচিত। নাম্বার ওয়ান দাবি, আমাদের বেশিরভাগ কবুতরের হাট বর্তমানে এমন একটা অবস্থা হয়েছে যে মানুষ যদি কবুতর বিক্রি করতে যায়, দেখা যায় এই পরিমাণে খাজনা থাকে হাটে, যে খাজনার কারণে যে কবুতর যেই টাকার বেচে তার অর্ধেক খাজনাতে দিয়ে এসে পড়তে হয়, এমন একটা পরিস্থিতি বর্তমানে হাটে। তো আমরা এগুলার এখন সংস্কার চাই। কবুতরের হাটে গেলে কবুতরের মনে করেন চাঁদার হিসাব নাই। প্রথমে যে যে হাট নিচে তার চাঁদা, ঠিক আছে, তার খাজনা, তারপরে ঝাড়ুদারের চাঁদা, তারপরে হচ্ছে আপনার মনে করেন দেখা যায় অনেক সময় দেখা যায় হিজলারা এসেও চাঁদা নেয়। চাঁদার কোনো আগা মাথা নাই, চাঁদার শুরু আছে কোনো শেষ নাই, ঠিক আছে। আমরা এই চাঁদা থেকে মুক্তি চাই। আপনারা কি মুক্তি চান না? আপনারা যদি এই চাঁদাবাজদের হাত থেকে মুক্তি চান তাহলে আমার সাথে আওয়াজ তুলুন। এখন সময়, এখন সময় এই বিষয়গুলোতে আমাদের প্রতিবাদ করার, এবং প্রতিবাদ আমাদেরকে করতে হবেই। এখন আর চুপ থাকা যাবে না। সবাই কিন্তু সবার অধিকারের জন্য এখন কথা বলতেছে। আমরা যারা কবুতর ভালোবাসি আমরা কেন পিছিয়ে থাকবো? ওয়াই? তারপরে আসেন হচ্ছে কবুতরের খাবারে। কবুতরের খাবারের মধ্যে কি পরিমাণে সিন্ডিকেট হয় এটা আপনারা খুব ভালো করে জানেন। এবং এই সিন্ডিকেট গুলা কিন্তু যারা খাবার বিক্রেতা সেখান থেকে হয় না, এটা আরো অনেক বড় মহল থেকে হয়। তো আমাদের এই খাবার, কবুতরের খাবারের ছাত্র ভাই যারা আসলে এখন বাজার মনিটরিং করতেছেন তাদের উদ্দেশ্যে তাদের কাছে আমার একটা অনুরোধ, একটা আসলে রিকোয়েস্ট, যে আপনারা আমাদের এই কবুতরের খাবারের যে সেক্টরটা আছে সেই সেক্টরটাই একটু একটু মনে করেন তদারকি করেন। এবং যে পরিমাণে দুর্নীতি এখানে হচ্ছে, যে পরিমাণে সিন্ডিকেট এখানে হচ্ছে, দয়া করে আমাদের এই সিন্ডিকেটটা ভেঙে দেন। আমি মুক্তাদিরুল ইসলাম সজল, আমার যদি কোনো জায়গায় প্রয়োজন হয়, আপনারা ছাত্র ভাইরা যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, কোনো জায়গায় প্রয়োজন হলে আমাকে বলবেন, আমি অবশ্যই ইনশাল্লাহ আসবো, ইনশাল্লাহ। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখন যদি আমরা এই সিন্ডিকেট গুলো ভাঙতে না পারি, আমরা আর কখনোই ভাঙতে পারবো না।
এবং বিশ্বাস করেন, কবুতর কিন্তু একটা শিল্প, যেই শিল্প থেকে অনেক কিছু করা সম্ভব। হাই ফ্লায়ার কবুতর যে পরিমাণে পাকিস্তান থেকে আসে বাংলাদেশে, ঠিক আছে, বাংলাদেশেও কিন্তু অনেক ভালো কবুতর আছে, বাংলাদেশ থেকে কিন্তু সেই পরিমাণে কবুতর বিদেশে যায় না। অথচ আমরা বিদেশ থেকে বিভিন্ন জাতের কবুতর নিয়ে আসি। আপনারা শুনলে অবাক হবেন, বাংলাদেশি চিলা কবুতরের ইন্ডিয়াতে কিন্তু প্রচুর চাহিদা। যারা ইন্ডিয়ান যেসব ভাইয়েরা আমার ভিডিও দেখে, আমার কাছে এমন ইন্ডিয়ান যদি মনে করেন দশটা লোক আমাকে নক দেয়, দশটা লোকের মধ্যে আটটা লোক বলে, ভাই আমাকে চিলা কবুতর দিতে পারবেন আপনি, চিলা কবুতর পাঠাতে পারবেন? তো দেখেন, বাংলাদেশে কিন্তু আপনার কবুতর বাইরের দেশে পাঠানোর সঠিক কোনো উপায় ওয়ে নাই আসলে। তো সেই উপায় না থাকার কারণে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে আমরা কবুতর পাঠাইতে পারি না। আমাদের এই কবুতর বিদেশে রপ্তানি করার, ঠিক আছে, একটা উপায় যেন সরকার করে দেয়, যেন আমরা বিদেশে আমাদের বাংলাদেশি কবুতর রপ্তানি করতে পারি। এখান থেকেও কিন্তু প্রচুর বৈদেশিক মুদ্রা বাংলাদেশে নিয়ে আসা সম্ভব। তো এই জিনিসগুলাতে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সোচ্চার হন, নিজেদের দাবি তুলে ধরুন। সবাই নিজের দাবি এখন তুলে ধরতেছে, সবাই নিজের কথা বলতেছে এবং সরকারও কিন্তু সেই ব্যাপারগুলো খেয়াল করতেছে। তো দয়া করে এখন যদি আপনারা আওয়াজ না তুলেন তাহলে কখনোই তুলতে পারবেন না। আর একটা কথা হচ্ছে, আমরা যারা ইউটিউবে কাজ করি, যে কয়টা ইউটিউবার আসলে আপনার আমাদের এই কবুতর সেক্টরে আছে, তাদেরকে আমি আসলে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, দয়া করে আপনারা এখন সবাই আমার মতো কবুতর বাজদের যে জিনিসগুলাতে আসলে যারা কবুতর পালে, কবুতর প্রেমীদের যেটাতে ভালো হবে সেই বিষয়টা দয়া করে আলোকপাত করেন। এবং আমাদের ভিডিও কিন্তু দেখে যারা কবুতর ভালোবাসে তারাই, তাদের তাদের প্রতি এইটা আসলে আমাদের নৈতিক দায়িত্ব। আপনারা সবাই এই বিষয়গুলাতে তাদের পাশে এসে দাঁড়ান, আপনাদের কাছে আমার অনুরোধ। তো যাই হোক, এখন একটু অন্যদিকে যাওয়া যাক। আমি এই তিনটা নর কবুতরকে একই খাঁচায় রেখেছিলাম। তো আমি আজকে যে কাজটা করছি আহ সেটা হচ্ছে যে আপনার তিনটা নরকে একটা আসলে আমি একটা তুরিবাজ নর আছে, আর তিনটা কবুতরই কিন্তু একদম ছোট সাইজের কবুতর, আইনা আমার একটা ব্রিডিং বক্সে রাখছি, কারণ ওদের জন্য আমার একটা খাঁচা এঙ্গেজ হয়ে যাচ্ছিল, যেটা আসলে আমি চাচ্ছিলাম না। তো এই কারণে ওদেরকে সরাইলাম। তো এখন ওরা ঠিকঠাক মতো খাবার খাচ্ছে কিনা এটা আমার কিছুদিন মনিটরিং করতে হবে, কারণ ছোট জায়গায় কখনো মনে করেন বেশি কবুতর এভাবে রাখতে হয় না, আর যেহেতু সবগুলাই বড় নর কবুতর, তো এই কারণেই আসলে আমি মনে করেন এই কাজটা করলাম। আমার এই কবুতরের বাচ্চাটার মাশাআল্লাহ মাথার শেপ অনেক সুন্দর হয়েছে, দেখতেই মনে করেন ভালো লাগতেছে, দেখছেন? তো আমার বিশ্বাস ইনশাল্লাহ যে এই বাচ্চাটা অনেক ভালো হবে। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে যেটা, ওর বাবাটাকে দেখেন, ওর বাবার কিন্তু মাথাটা এত চিকন না, দেখছেন?
কিন্তু বাচ্চার মাথা হয়েছে চিকন, কারণ হচ্ছে আমি যে মাদি কবুতরটা এদের সাথে দিছিলাম, এই মাদি কবুতরটা মনে করেন আপনার এরকম একটু চিকন শেপের ছিল, যে কারণে কবুতরটার মাথাটা এরকম চিকন হয়েছে। এই কবুতরের দুইটা বাচ্চা মধ্যেখানে একটু দুর্বল ছিল, পরে আমি ভিটামিন দিছিলাম, ভিটামিন দেওয়ার পরে এখন দেখতেছি না মাশাল্লাহ এই দুইটা বাচ্চার গ্রোথ অনেক ভালো হইতেছে, সুন্দর একটা গ্রোথ ইনশাল্লাহ আমরা পাইছি। তো আমি ভাবছিলাম যে আমার এটা তো আমার জুলফিকার কবুতরের বাচ্চা, আর জুলফিকার কবুতরের মেইন যে নটটা, এই নরের ম্যাক্সিমাম বাচ্চাই দেখা যায় হচ্ছে আপনার কালার আসে হচ্ছে বাবরা টাইপের, যে এটা হয়তো বা একটু বাঘা টাইপের হবে, কিন্তু আমার কাছে মনে হইতেছে এটা ভাই শেষ পর্যন্ত বাবরার দিকেই যাবে, কারণ এখন একটু বাঘা বাঘা ছাপ থাকলেও এইটা বেশি দিন থাকবে বলে আমার মনে হয় না। বাচ্চা কবুতর কি করে পাখাটা দেখছেন, ছোট্ট একটা কবুতর তাও পাখা নড়াইতেছে। আর এইটার কালার কেমন হইলো, এটা ওই যে জিরা গলার যেটা অ্যাজ ইউজুয়াল কালার, আমার জুলফিকার কবুতরের যে জিরা গলা কালার ওইটাই হইছে। তো আমি এই যেই পেয়ারটা থেকে এই বাচ্চাটা করছি সেই পেয়ারটা আপনাদেরকে দেখাই। আমার এই কবুতরের পেয়ারটা আমার কাছে খুবই ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? এই কবুতরের পেয়ারটা একটা মজার পেয়ার। এই কবুতরের পেয়ারটা আপনার আমি যখন আসলে থরে দেই, ওরা যতক্ষণ পর্যন্ত বাচ্চা পুরাপুরি বড় না হয় ওরা নতুন করে ডিম পারে না। এবং এই অভ্যাসটা যদি আমাদের সব কবুতরের থাকতো তাহলে কিন্তু মাশাআল্লাহ আমাদের কোনো কবুতর দুর্বল হইতো না। অনেক সময় দেখা যায় না আমাদের কবুতর ডিম পেতে দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, এই জিনিসটা কিন্তু আর হইতো না। আর আমার ইচ্ছা আছে, আমি আগেও বলছি এখনো বলতেছি যে এই পেয়ারের আমি অনেক বাচ্চা ইনশাল্লাহ। আমার হাতে এখন যে কবুতরটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ছোট ভাই মুরাদের একটা কবুতর। তো এই কবুতরগুলো আসলে মুরাদের কবুতর, মুরাদ কবুতর পালা ছেড়ে দিছে। তো এই কবুতরগুলো আসলে আমাদের আরেক ছোট ভাই নিছিল, তো ওর থেকে আমি আবার নটটা ফেরত নিয়ে আসলাম। আমি এই নটটার একটা বাচ্চা করে দেখতে চাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।